আসসালামু আলাইকুম ইব্রাহিম, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে লাউ পাতার শাক ভাজি করে দেখাবো। এই লাউ পাতার শাক ভাজিটা কিন্তু অসম্ভব মজার। এই লাউ পাতার শাকটা যদি আপনারা এভাবে করে তৈরি করেন, কখন যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে টেরই পাবেন না। এই লাউ পাতার শাকটা ভাজি করতে কোনো রকম শুটকি বা চিংড়ি মাছ মাছ কোনো কিছু লাগবে না, একদম নিরামিষভাবে তৈরি করব। অসম্ভব মজার, একবার যদি তৈরি করে খান বারবার খেতে ইচ্ছে করবে, অসম্ভব মজার। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমি আশা করব ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আশা করব আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি বেশ কিছু লাউ পাতা এখানে নিয়েছি। তো এই লাউ পাতাগুলো কিন্তু একদম কচি কচি যে পাতাগুলো আছে মাঝারি সাইজের সেই পাতাগুলো। তো আমি এই পাতা থেকে প্রথমে হাঁসটাকে আলাদা করে নিচ্ছি। তো সবগুলো পাতাই এক এক করে আমি এভাবে করে হাঁস আলাদা করে নেব। আর আমি কিন্তু এখানে শুধু লাউ পাতাই নিয়েছি, আমি কিন্তু অন্য যে লম্বা লম্বা ডোগা আছে সেগুলো কিন্তু আমি নিই না। আমি আজকে শুধু এই লাউ পাতারই শুধু ভাজিটা করব, সেজন্য আমি ওই ডোগাগুলো নেই নাই। তো এক এক করে সবগুলো পাতাই আমি এভাবে করে হাঁস থেকে মানে ছাড়িয়ে নিয়েছি। তো এখন পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো আমি তিন চারটা ধোয়া দেব এই পাতাগুলোকে, কারণ এই পাতাগুলো খুবই পরিষ্কার, তিন চারটা ধোয়া দিলেই হবে। আর পাতাগুলো যখন মানে তিন চারটা ধোয়া দেওয়া হবে তখন ভালোভাবে কিন্তু পানিটা জড়িয়ে নিতে হবে পাতা থেকে। আর এমনিতেও কিন্তু লাউ পাতা থেকে বেশ কিছু পানি ওঠে যখন রান্না করা হয়। তো আমি এখন পাতাগুলোকে ধুয়ে তারপর একটা মানে ঝুড়ির মধ্যে রেখে দেবো, তাতে করে পানিটা ভালোভাবে জড়ে যাবে। তো আমি মানে দশ থেকে পনেরো মিনিটের জন্য পাতাগুলোকে রেখে দিয়েছিলাম, তারপর ভালোভাবে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন আমি নাইফ দিয়ে এই পাতাগুলোকে একদম চিকন করে কেটে নিচ্ছি, এইভাবে করে একদম মানে আমরা পালং শাক বা ডাঁটা শাক যেভাবে করে মানে কেটে নিই একদম মিহি করে, ঠিক সে এইরকমভাবে করে কেটে নিতে হবে। যেহেতু আমি এটা নিরামিষভাবে ভাজি করব, এটা তো আমি আর মাছ দিয়ে মানে রান্না করতেছি না, শুধু এটা ভাজি করব, সেজন্য ভাজির আকৃতি কেটে নিতে হবে। তো প্রথমে আমি যেটা করছি, এখানে ফ্রাই প্যানে আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল দেবেন, যেরকম তেল খেতে পছন্দ করেন। তারপর এখানে আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর এই মরিচটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো ভাজার পর আমি মরিচটাকে একটা প্লেটে উঠিয়ে রেখে দিচ্ছি, কারণ এই প্রথমে যদি এই তেলের মধ্যে মরিচটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, তার উপর আবার সরিষার তেল। তো এখানে বেশ কিছু মানে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি। আর শাকের বেলায় কিন্তু সবসময় রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, তাহলে কিন্তু খেতে অসম্ভব বেশি ভালো লাগে। তো এখন রসুন পেঁয়াজটা একটু দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো আমি এখানে মানে এই কাঁচামরিচগুলো। তো আমি কাঁচামরিচগুলোকে আমি মাঝখানে কেটে নিয়েছি।
এখন সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মানে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো হলুদটা দিলে কিন্তু শাকের কালারটা খুবই সুন্দর আসে, মানে খেতে ভালো লাগে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে শাকগুলোকে আমি মানে রেখেছি কুচি করে কেটে, সেই শাকগুলোকে। তো এই শাকগুলোকে কিন্তু আলাদাভাবে সিদ্ধ করার কোনোই প্রয়োজন নেই, যেহেতু আমি এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। যদি আপনারা বড় বড় করে কেটে নিতেন তাহলে কিন্তু একটু মানে আলাদাভাবে যদি সিদ্ধ করে নিতেন তাহলে ভালো হতো। তো এখানে কিন্তু আলাদাভাবে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমি ঢাকনা দিয়ে ডেকে পাঁচ সাত মিনিটের জন্য অপেক্ষা করেছিলাম, তারপর এর ভিতর একবার নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ সাত মিনিটের জন্য অপেক্ষা করব। মাঝে মধ্যে নেড়ে ছেড়ে দিতে হবে, নয়তোবা নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে। তো এখন কিন্তু প্রায় আমার শাকটা রান্না হয়ে গেছে। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দেবো। এই যে আমি একটু চেক করে দেখছি মানে শাকটা হয়েছে কি না, সুন্দরভাবে হয়েছে। আমি এ পর্যায়ে এসে আমি শুকনো মরিচগুলোকে দিয়ে দিলাম। আর শুকনো মরিচটাকে আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। তো আমি আস্তই রেখেছি, মানে আমি যখনই খাবো যেন একটা একটা মানে নিয়ে তারপর খেতে পারি। তো শাকটাকে আমি এখন একটু গরম ভাতের সাথে পরিবেশন করে নিলাম। তো আমি কিন্তু লোভ সামলাতে পারছি না, তাই আমি একটু খেয়ে মানে খেয়ে নিচ্ছি। অসম্ভব মজা হয়েছে গরম ভাতের সাথে। এইভাবে করে যদি আপনারা খান তারপর বুঝতে পারবেন একদম মূলা শাক অথবা মটর শাকের মতো টেস্টটা পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাই সবার জন্য দোয়া করুন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।